হ্যালো, আসসালামু আলাইকুম। Nodi's cooking and vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে সকালের নাস্তা কমপ্লিট করে নিচ্ছিলাম। এখানে রুটি আর হালুয়া খেয়ে নিচ্ছিলাম। সকালের নাস্তা কমপ্লিট করে নেওয়ার পর ঘরে কিছু কাজ ছিল, সে কাজগুলো তাড়াতাড়ি জলদি শেষ করে নিলাম। আজকে একটু বোনের বাড়িতে দাওয়াত আছে, তাই একটু কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নিলাম। পরে আলমারি থেকে একটি জামা নামিয়ে নিলাম রেডি হওয়ার জন্য। তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে হাজব্যান্ডকে নিয়ে একসাথে বের হয়ে গেলাম। যাওয়ার জন্য একটা রিক্সায় উঠে গিয়েছিলাম, রাস্তাটা ফাঁকা ছিল তাই একটু ভিডিও করে নিলাম। আমার বাড়ি থেকে আমার বোনের বাড়ি বেশি দূরে নয়, বেশ কাছাকাছি। তো এখানে হাজব্যান্ড মিষ্টি কেনার জন্য গিয়েছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। এখান থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে নিল। যেহেতু দাওয়াত তাই একটু মিষ্টি না কিনলে কীরকম দেখা যায়, তাই একটু মিষ্টি কিনে নিল। মিষ্টি কেনা হয়ে গেলে বাইরে বের হয়ে দেখলাম যে পাশেই কিছু ফুল গাছ লাগানো ছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। পরে পরে আমরা এখান থেকে বোনের বাড়িতে চলে যাই। যাওয়ার পর বোন সব খাবার রেডি করে দিচ্ছিল। এখানে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ, ডিম, সালাদ। তো এগুলো দিয়ে খাবার খাওয়া শেষ করে নিলাম। তো দাওয়াত খেয়ে আসার সময় বোন আবার আমাদের জন্য কিছু গিফট দিয়ে দিয়েছিল। আমার জন্য একটা থ্রি পিস কিনেছিল আর আমার হাজব্যান্ডের জন্য প্যান্ট আর গেঞ্জি কিনেছিল। আমার থ্রি পিসটা বেশ সুন্দরই ছিল, সুতির মধ্যে কাজ করা ছিল, অনেক সুন্দর ছিল থ্রি পিসটা। তাই এখানে কিছু ভিডিও করে নিলাম। তো এভাবে আজকে বিকাল সময়টা কাটলো। পরে সন্ধ্যার সময় হাজব্যান্ড বাড়িতে ছিল, তাই আমি আর হাজব্যান্ড একটু লুডো খেলছিলাম। লুডো খেলা হয়ে গেলে এখানে আমি একটু রং চা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু একটু ঠান্ডা পড়েছে, গলায় একটু ব্যথা করছিল, তাই রং চা বানিয়ে নিয়েছিলাম। এখানে বিস্কিট দিয়ে রং চা দিয়ে খেয়েছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।